টেবিল ফ্যান লাগিয়ে বসে আছি দুটোকে নিয়ে। বদ্দি বেরিয়েছে একটু দরকারে, দোকানে গেছে, আর বৃষ্টি গেছে পড়তে। এখন দেখো কেমন সমানে আমার হাতের বিস্কুটগুলোর দিকে দেখছে। মানে চারটে বিস্কুট নিয়েছি, দুটো আমি খাবো আর একটা একটা ওদের দেবো। এই বিস্কুট ওদের বেশি দেওয়া হয় না, ওই একটা একটা করেই দিই। কি তুই খাবি? এ একে দেওয়া যায় না, এর মতিগতি ঠিক নেই, মাঝে মধ্যে খায় মাঝে মধ্যে খায় না। বাটিতে দিলাম না, বাটিতে আবার জল নিয়ে বসেছি। ওদের যতই বাটিতে দিই নিচে ফেলে ফেলে খায়, তাই হাতে নিয়েই নিচেই দিয়ে দিলাম। তার মধ্যে ঘরে এখন বিস্কুট দিলে পিঁপড়ে আসছে, তাই আর কি বাইরেই বসে আছি যখন বাইরেই দিয়ে দিলাম। আর ভুতুর পমের দুজনেরই স্বভাব আছে, বাটি থেকে তুলে তুলে নিয়ে নিচে ফেলে ফেলে খাবে। আর এরকম গুঁড়ো করে, দেখো কেমন গুঁড়ো করে খাচ্ছে। এই দুটোকে নিয়ে বাইরে বসে আছে, দিদিরা আসলে আবার হুটোপাটি শুরু হয়ে যাবে। দেখো আবার তাকিয়ে আছে, মনে হয় খাবে আবার। মাঝে মধ্যে খায় মাঝে মধ্যে খায়। বলে মা আমি দেখেছি তুমি ভুতু এই পমকে দিয়েছো, আমাকেও দিতে হবে। ব্যাস আর খেতে হবে না, একটু পরেই আমরা ভাত খাবো। হুম খেয়েছো? এনে এবার জল খা, বিস্কুট খাওয়া হয়ে গেছে, এনে ঠান্ডা জল খা। দেখো জল খাবে না কেউ, কেউ জল খাবে না। এনে ভুতু জল খা, টুকি টুকিয়ে খাচ্ছে গুঁড়ো গুঁড়ো। নে জল খা, খা কিরে জল খা। দাঁতটাকে এখন বাজিয়েছে, এখন ন্যাম ন্যাম করবে। বস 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 পম বস। দেখো কতক্ষণ করবে এখন, আমার বিস্কুটটার দিকে তাকিয়ে আছে। তুই জল খেয়ে না। আরে বাবা, তুই জল খাবি না তো? ঠিক আছে ভুতু বসো। হুম আমি চাটা খেয়ে নি। বসো ভুতু বসো, সরিয়ে রাখি। বস ভুতু। ভুতুর সবসময় পাখার সেন্টারটা ভুতুর জন্য থাকে, ও বলতে হয় না, ও পাখার মাঝখানেই বসবে গিয়ে। বস, এখন আমি চাটা খেয়ে নি। এই ভুতু দেখছিস কেন, দেখছিস কেন? ওই এদিকে তাকা। খেয়েছিস তো? আর দেখবি না, হ্যাঁ একদম তাকাবি না এদিকে। হ্যাঁ ভুতু কথা শুনলো, আবার দেখছে। ওইদিকে তাকিয়ে থাক, ওইদিকে, হ্যাঁ ওইদিকে তাকিয়ে থাকবি, একদম তাকাবি না এদিকে। তুই যখন খেয়েছিস, হুম কেউ তাকাবি না। আবার দেখছে পম, আবার দেখছে, এই ভুতু তাকাচ্ছে।
আর তাকাবে না ভুতু, দেখো চুপ করে থাকবো, ওইদিকেই তাকিয়ে থাকবে যতক্ষণ আমি খাবো দেখবি না। আবার দেখছে, হ্যাঁ ওইদিকে তাকিয়ে থাক, আমার খাওয়া হলে তারপরে এইদিকে তাকাবি। ও দেখো না চুপ করে বসে থাকবি, এইদিকে আর তাকাবে না। আবার দেখছে, বলেছি না তাকাবি না আমার দিকে, আমি খাচ্ছি না, একদম তাকাবি না। হুম, চুপ করে ওইদিকে তাকিয়ে থাকবি। হয়ে গেছে আমার, হ্যাঁ হয়ে গেছে খাওয়া ভুতু, হয়ে গেছে, এবার তাকা। দেখেছো কত কথা শোনে ভুতু? ওকে বলেছি তাকাবি না, তাকাইনি। ও বাবা, পম বলে মা আমিও তাকাইনি। তুই তাকাসনি, তুই ড্যাব ড্যাব করে তাকিয়ে তাকিয়ে দেখছিলিস, তুই কোনো কথা শুনিস না। ভুতুকে বলেছি ভুতু দেখবি না, ভুতু দেখেনি, চুপ করে বসেছিল, দাঁতে বিস্কুট ছিল। এরকম আমার কাপটা দেখছে আছে নাকি, নেই, ফাঁকা। বসো। হুম, বিস্কুট খেয়েছি, চা খেয়েছি, এখন আমরা এখানে চুপটি করে হাওয়া খাবো। ও এখন ঘরে ঢোকার জন্য ব্যস্ত। বস, দিদি আছুক তারপরে ভাত খাবো। হ্যাঁ দিদি পড়তে গেছে না? না তুমি একটু জল খাবে ভুতু, তোমার দাঁতে বিস্কুট বেঁধেছে, খাও। বলে থাক বিস্কুটটা বাজা, জল খাও, ঠান্ডা জল। প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম। দেখো একটাও গাছের পাতা নড়ছে না, অন্য সময় কত হাওয়া দেয়, এই দুদিন ধরে একদম মানে হাওয়া নেই, আর প্রচুর গরম। নে নে ভুতু খেয়েছে, এবার একটু খা তুই। আরে বাবা, ভুতু খেয়েছে না তাই খাচ্ছে, ভুতু যদি না খেত তাহলে ও খেত না। বসো, দিদি আসলে খেতে দেবে ভাত। হ্যাঁ ঠিক আছে, আমাদের ভুতু কত কথা শোনে, বলেছি দেখবি না তাই দেখেনি। কত ভদ্র মহিলা আমার ভুতু, আমার ভুতু মা, আমার ভুতু পুতু, পুতু পুতু না, হ্যাঁ হ্যাঁ ওখানে বসো, ওখানে গায়ের মধ্যে আসতে হবে না পুতু, বসো। হুম বসো বসো বসো, চুপ করে বসো। ঠান্ডা ঠান্ডা কুল কুল হাওয়া দিচ্ছে।
বস পম, সরিয়ে রাখি। খাওয়া হয়ে গেল আমাদের। হুম, এখন আমরা বসে থাকবো, দিদি কখন আসবে তখন ভাত খাবো। ওলে বাবা, দাঁতে বেজেছে বিস্কুট। ও ও ও, এখন সারাক্ষণ এরকম করবে। বস ভুতু।